নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। তোমাদের সবাইকে আমার তরফ থেকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি এসেছি ছাদে প্রদীপ জ্বালানোর জন্য। তো সেই প্রদীপ জ্বালানোর ভিডিও তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে দেখো, এখানে পঞ্চাশটা দ্বীপ আছে, যেটা অনলাইন থেকে অর্ডার করে নিয়ে এসেছি। ছাদে এত হাওয়া, আমার মোটামুটি প্রদীপ রেডি করা হয়ে গেছে। এখানে প্রচন্ড হাওয়া হচ্ছে, জানি না জ্বলবে কিনা, তাও চেষ্টা করছি। আজকে একটা শুভ দিন।
হাওয়ায় কি হবে?
ছাদে জ্বালাবো বলে গেছিলাম, কিন্তু ছাদে প্রচন্ড হাওয়া হচ্ছে, তাই আবার ঘরের মধ্যে এনে রেডি করতে হচ্ছে। তো আমার সব প্রদীপ রেডি হয়ে গেছে, এবার জ্বালাবো।
চারিদিকে সবকিছু জ্বালানো হয়ে গেছে, শুধু মাথা টোকা বাকি আছে, এখন সেটাই করছি। আগুনের জন্য আমার গরম লাগছে প্রচন্ড। এটা কি করেছি বন্ধুরা, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, তোমরা তো দেখতে পাচ্ছ। তো আমার প্রদীপ জ্বালানো মোটামুটি কমপ্লিট। তোমাদের সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমাদের দীপাবলি সবার খুব খুব ভালো কাটুক। আজকের মতো।